ফের শ্রমিক মালিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল শিল্পাঞ্চলের আরেকটি জুট মিল। নতুন বছরের আগে কাজ হারালেন কয়েক হাজার শ্রমিক। বুধবার সকালবেলা শ্রমিকরা কাজ করতে এসে দেখেন বন্ধ হয়ে গেছে জগদ্দলের anglo india jute মিল, যার জেরে কর্মহীন হয়ে পড়লেন প্রায় তিন হাজার শ্রমিক। মিল কর্তৃপক্ষের তরফে এখনও পর্যন্ত মিল বন্ধের কোনো নোটিশ দেওয়া হয়নি। এই মিলের শ্রমিকরা জানিয়েছে, দীর্ঘদিন ধরেই শ্রমিকদের ওপর জুলুমবাজি করছে মিল কর্তৃপক্ষ। মাত্রাতিরিক্ত কাজের চাপ দেওয়া হচ্ছিল, জোর করে মাত্রাতিরিক্ত কাজ করতে বাধ্য করা হচ্ছিল তাদের, যার জেরে চরম সমস্যায় পড়েছিলেন মিল শ্রমিকরা।
আজকে কি হয়েছে कि আমাদের কাজে এসেছি, বলছে तुम लोग को दो मशीन चलाना होगा स्प्रिंग में, और उसके बाद से चा- तार डिपार्ट था, हस, मोटा हसिया सब उखाड़ दिया है। उखाड़ कर लड़का लोग को बोलता है कि जाकर चाइना चलाओ, चार चार मशीन चलाओ, हम लोग पर जुल्म करता है।
আজ মিল বন্ধ করে দিয়েছে।
आज मिल बंद कर दिया है।
কটা ডিপার্টমেন্ট বন্ধ হয়েছে?
একটা ডিপার্ট স্প্রিং ডিপার্ট বন্ধ হয়েছে আর মেট্রোল ডিপার্টমেন্ট।
आप लोग का ट्रेड यूनियन के नेता लोग कहाँ है?
नेता लोग नेता लोग कोई नहीं है, कोई नहीं है,
नेता है ये नहीं।
सब नेता मैनेजमेंट सब मिला हुआ है। वर्कर का पक्ष में कोई नहीं बोलना चाहता। अभी कैसा समय आ गया है ना, मिल कोई नोटिस नहीं दिया है।
অতিরিক্ত কাজ করানোর জন্য মালিক ও শ্রমিক পক্ষের মধ্যে সমস্যারও সৃষ্টি হয়েছিল, সে কারণে এই মিলটি বন্ধ করে দেওয়া হয় বলে অনুমান করা হচ্ছে। মিল বন্ধ হওয়ার পর যাতে কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি না হয় তার জন্য মিল গেটে মোতায়েন করা হয়েছিল ভাটপাড়া থানার পুলিশ বাহিনীকে। Bureau report, Onkar Bangla.